দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তাকে সম্ভবত লন্ডনে নেওয়া হচ্ছে, খুবই গুরুতর অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করি, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুততার সাথে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে হাসিনার কারণে আজ তিনি বড্ড অসুস্থ, অন্তত তিনি জিন্দা থাকতে যেন দেখে যেতে পারে এই বাংলাদেশে হাসিনার ফাঁসি হয়েছে। বলেন না কেন? আজ এই নিকৃষ্ট এই শয়তান মহিলার কারণে তিন তিনবারের আপসহীন নেত্রী আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। বলেন না কেন? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ অতদিন পর্যন্ত যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত আল্লাহ বাড়িয়ে দেন। সেই সাথে আমরা এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা এ দেশকে যেন সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করে, আল্লাহ তাআলা তার রহমত দিয়ে যেন এ দেশটাকে ভরপুর করে দেন। বলেন আমিন। কেউ কারোর না ভাই। আজকে আমি অসুস্থ হয়ে গেলে হয়তো এ আসবে ও আসবে, আমি বিপদে পড়লে এ আসবে ও আসবে। ওরে ভাই, আখেরাতে বিপদে পড়লে কেউ কারোর, বলেন কেউ কারোর, একটা মাত্র নেকের অভাবে পড়ে যাবেন। আপন ভাইয়ের কাছে দৌড়াবেন, ভাই আপনারে পাত্তা দেবে না। মায়ের কাছে যাবেন, ডাক দিয়া বলবেন, মা তোমার পেটের ভেতরে 10 মাস 10 দিন ছিলাম, না খেয়ে না দিয়ে আমারে মানুষ করেছো, আজ একটা মাত্র নেকের অভাব আমারে দাও। মা দেবে? বাবার কাছে যাবেন, বাবা দেবে না। আজ যে বউয়ের কারণে হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করছেন, ছেলে মেয়ে একটু ভালোভাবে খাবে এর জন্যে হাজার কষ্ট বোঝা হিসাবে মাথায় নিয়ে বহন করছেন, এরপরেও সন্তান সন্ততিকে বুঝতে দেন না। সেই দিন একটা মাত্র নেকের অভাবে পড়ে যাবেন, কেউ আপনার দেবে না, আপনি হয়ে যাবেন সবচেয়ে বড় অসহায়, একা। এই জন্যই তো নবীজি তার আহলে বায়াতদেরকে কথা বলছিলেন, আমার আহলে বায়াতরা, এই আমার কন্যা ফাতেমা, তোমরা আমার উপরে ভর করে থাকো না, আমি তোমাদের কাউকে সেদিন বাঁচাতে পারবো না। তোমরা যদি ওই দিন নিজেদেরকে বাঁচাতে চাও তাহলে বেশি থেকে বেশি দুনিয়ায় জিন্দা থাকতে ভালো কাজ করে নাও। গাইবান্ধাবাসী জানতে চাই, নবীজির মতো মানুষ যদি তার আহলে বায়াতদের ব্যাপারে, পরিবারের ব্যাপারে এমন কঠোর বার্তা দিতে পারে, আমাদের জন্য আরো কঠিন না? এই বলেন না কেন, কঠিন না?
কি করছেন ভাই? একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেন। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আজ আছেন কাল নেই। দুনিয়ার জীবনটা একটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু না। বলেন না কেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর। সূরা হাদীদের 20 নম্বর আয়াতের শেষ অংশে পাবেন। আল্লাহ বলেন দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, ধোঁকাবাজি, খেল তামাশা ছাড়া কিছু না। কে বলছেন? বলেন বলেন। সূরা কাহাফ 46 নম্বর আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলি সব দুনিয়ার সৌন্দর্য এবং শোভা। কে বলছেন? বলেন বলেন। দুনিয়ায় যত কিছু আপনি দেখছেন সবগুলি দুনিয়ার সৌন্দর্য এবং শোভা, একটাও কারোর জন্য স্থায়ী না। আজ আছে কাল নেই। 10 বছর আগে যারা ছিল কোটিপতি, আজ তারা হয়েছে পথের ভিখারি। বলেন না কেন? এই দেড় দশক যারা ক্ষমতায় ছিল, যারা মনে করেছিল দেশটা আমাদের, আরে দেশের মানুষ ভাড়া, বলে না কেন? মনে যা চায় তা করেছিল। শুধু সময়ের ব্যবধানে আজ তাকান, তাদের এক একটা করে দিন রাত যাচ্ছে যেন একটা করে বছরের সমান। দুনিয়ার যত কিছু আপনি দেখছেন, আবারও রিপিট করে বলছি, সব দুনিয়ার সৌন্দর্য শোভা। 2 নম্বরে আল্লাহ বলেন এগুলি ধোঁকাবাজি, খেল তামাশা ছাড়া কিছু না। একটাও আপনার সাথে কবর পর্যন্ত যাবে না, সব দুনিয়ায় পড়ে থাকবে। আপনার আমার জন্য স্থায়ী সম্পদ হচ্ছে নেক কাজ আর ভালো কাজ। সুবহানাল্লাহ বলতে পারেন না? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যদি মনে করেন আমার জান্নাতে যাওয়াই লাগবে, আমি আপনাকে বলছি, কালকে থেকে কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত 6236টা আয়াত আপনি এক এক করে মিলাবেন। এই গোটা কোরআন শরীফে জান্নাত শব্দ যত জায়গায় আপনি পাবেন, ওর আগে দুইটা শব্দ ফলো করবেন, একটা ইমানের কথা আর একটা ভালো কাজের কথা।
গোটা কোরআন শরীফটাতে আপনি দেখবেন জান্নাত শব্দ যেখানে আছে তার আগে ইমানের কথা, তার আগে ভালো কাজের কথা। আল্লাহ যেন তামাম পৃথিবীবাসীকে মেসেজ দিয়ে বলতে চায়, পৃথিবীর মানুষ কিয়ামতে যদি আমার জান্নাতে আসতে চাও তাহলে ঈমান নিয়ে ভালো কাজ করো। পুরুষ হোক আর নারী হোক, যারাই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করে মারা যাবে এদেরকেই কেবল জান্নাত দেবে কে? আপনি সূরা নিসা 124 নাম্বার আয়াতে এ ব্যাখ্যাটা পাবেন। ওয়া মাইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন পুরুষ হোক আর নারী হোক, নারী হোক আর পুরুষ হোক, যারাই দুনিয়ায় ঈমান নিয়ে বিশ্বাসের সাথে ভালো কাজ করবে, আল্লাহ তাআলা বলেন অতঃপর তাদেরকেই জান্নাতে প্রবেশ করা হবে। কে বলছেন?
আল্লাহ।
গাইবান্ধাবাসী আবারও রিপিট করে বলছি, পুরুষ হন নারী হন, নারী হোক আর পুরুষ হোক, যারা ঈমান নিয়ে বিশ্বাসের সাথে ভালো কাজ করবে এদেরকেই কিয়ামতে জান্নাতে প্রবেশ করাবে কে? তাহলে জান্নাতে যেতে গেলে ভালো কাজের দরকার আছে না নেই? দুনিয়ায় যেখানে যতটুকুন ভালো কাজ, খারাপ কাজ, মন্দ ভালো আমি আপনি সেটাই করছি, ওরে ভাই একটাও কিন্তু বাদ যাচ্ছে না, সব ফেরেশতারা কিন্তু নোট করে ফেলছে। শুনতেছেন? এগুলি কিয়ামতে আমার আল্লাহ তাআলা আমল নামা আকারে দাঁড় করাবে। 90 বছর 80 বছর হায়াত পাবার পরে কথায় কি আপনি আমি করেছি কোনোটা বাদ যাবে না, সবের ভেতরে রাখবেন কে? বলেন বলেন। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। বলেন আল্লাহু আকবার। এমন আমল নামা রেজাল্ট শিট আল্লাহ বানিয়ে ফেলবে, ছোট গুনাহ যেটা ওটাও থাকবে, বড় গুনাহ যেটা ওটাও, কোনোটা কি বাদ যাবে? আমল নামা পাবার পরে আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনি হতভম্ব হয়ে যাবেন। কি গো, আমি তো অমুকের গাছের আম পেরেছি, আমি তো পেঁপে পেরে খেয়েছিলাম, আমি অমুকের বাড়িতে ঢুকে মোবাইল চুরি করেছিলাম, ও তো দেখছি কোনায় দেখি, বল না কেন? কোনটাই বাদ যাবে না, সব আল্লাহ তাআলা ওই দিন আমল নামায় রেজাল্ট শিটে প্রকাশ করে ফেলবে। কারণ আপনি যখন যেটা করেছেন দুইজন ফেরেশতা আছে শুধু লেখার দায়িত্বেই। শুনতেছেন?
মানুষের সামনে যেটা প্রকাশ্যে করেন ওটাও তারা লিখে ফেলে, যেটা অপ্রকাশ্যে ওটাও লিখে ফেলে, দিনেরটাও লিখে রাতেরটাও লিখে। ওদের কাজেই হচ্ছে শুধু লিখা। কি করা? গাইবান্ধাবাসী খুব খেয়াল করে শুনবেন, একজন মানুষের জন্য আল্লাহ 19 জন ফেরেশতা নিয়োগ দিয়েছে। কয়জন বলেন? প্রত্যেকটা মানুষের জন্য 19 জন করে ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়েই রেখেছে। তার ভেতরে এই যে দুইজন ফেরেশতা, এরা শুধু লিখে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, সম্মানিত দুইজন ফেরেশতা লেখক, এদেরকে আমি নিয়োগ দিয়েছি তোমাদের সংরক্ষণের জন্য। তোমরা যা করো ওদের কাজ শুধু ওরা লিখে। আর বাদ বাকি 17 জন ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়েছে এই বডিটাকে সংরক্ষণের জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই পা দুইটা এমনি এমনি চলে না, দুইটা পায়ে দুইটা ফেরেশতা নিয়োগ দিয়েছে কে? এই দুইটা হাত এমনি চলে না, এই দুইটা হাতের ভিতরে দুইটা ফেরেশতা দিয়েছে কে? এই দুইটা কানে এমনি শুনতে পায় না, এই দুইটা কানে দুইটা ফেরেশতা দিয়েছে কে? এই মুখটা এমনি এমনি কথা বলে না, এই কথাগুলি ভিতর থেকে বের করার জন্য ফেরেশতা দিয়েছে কে? এই চোখ দুইটা অনুরূপ ভাবে এমনি দেখে না, দেখার জন্য সাহায্য করার মতো দুইটা ফেরেশতা দিয়েছে কে?